নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমিও ভালো আছি। তো মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, মানে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর নতুন যারা আছে তারা তো সঙ্গে আছে, সঙ্গে থেকো। তো দেখো আজকের ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকে। রান্নাঘর থেকেই আমাদের ভিডিওটা স্টার্ট হয়। আসলে সকালে কিছু কাজকর্ম করে তো রান্নাঘরে চলে এসে তাড়াতাড়ি, আর আমরা হাউস ওয়াইফ যেহেতু, তো রান্নাঘর নিয়েই আমাদের কাজ বাজ। তো দেখো এসে এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এই যে ফুটেও গেছে, চালটাও দিয়ে দেবো। রিভুকে স্কুলে পাঠাবো, লাবু স্কুলে যাবে না। আর এই যে চায়ের জল এদিকে ফুটছে, আর রিভুর দুধটাও এই যে গুলিয়ে নিয়েছি, ছোলার ছাতু। দুধ বলতে ও তো ছোলার ছাতুই খাওয়ায় ওকে, আমি একদম পিওর যেটা হয় বাড়িতে আমি ইয়ে করে করি, তো সেটাই। আর এদিকেও ফুটে গেছে চায়ের জল, তো চায়ের জলে চা দিয়ে দেবো। আর আজকে বাইরে ওয়েদারটা একদম কি বলবো মেঘলা পুরো একদম, মানে সেই এখনও এখনও সেই সাড়ে আটটা বাজে, কিন্তু এখনও পুরো মেঘলা হয়ে রয়েছে। তাহলে বাইরেটা তোমাদের একবার দেখি, চাটা হোক, বাইরেটা তোমাদের দেখায়। দেখো পুরো মেঘলা, আর একটু হাওয়াও আছে, মনে হচ্ছে শীত পড়বে জানো তো। দেখো নারকেল গাছটা দেখলে, নারকেল গাছের পাতা এমনিতে বেশি নড়ে, তবুও বোঝা যাচ্ছে হাওয়া আছে। চারিদিকে এখনও কুয়াশা, সাড়ে আটটা প্রায় বাজতে গেল আর কি, এখনও কুয়াশায় ভর্তি এই সাইডটা। আর দেখো শীতে তুলসী গাছের অবস্থা দেখো, একদম শুকিয়ে শুকিয়ে গেছে জানো তো। মানে গরমকালে যেমন গাছপালা একটা তরতাজা ভাব থাকে, শীতকালে কিন্তু সেইটা থাকে না, তো এমন। আর এই গাছটার অবস্থা দেখো, লিভু রিভু আবার এইটাকে ধরে এটাকে নাড়িয়ে দিয়েছে। আর এই গাছটা ওই যে কিন্তু ইয়ে বের বের হচ্ছে, এই একটা বেরিয়েছে বাড়িতে আসার পরে, এই একটা বেরোচ্ছে। আর এটা না ছাদে রাখার পরে দেখো কেমন লালচে হয়ে গেছে রোদে রাখার জন্য। যাই হোক আস্তে আস্তে বাড়ছে। আর এটা দেখো, এটা এই স্নেক প্লান্টটা কিন্তু বেশ সুন্দর বেড়েছে। তবে আমি না ইউটিউবে দেখলাম যে বলছে যে এই গাছগুলো যেন ঘরে বেশি করে রাখতে আর কি, অক্সিজেন নাকি অনেক ইয়ে হয়, অভাব দূর হবে আর কি। আর এটাতেও দেখো রিভু ছিঁড়ে কি করেছে, ওকে এত বোঝাচ্ছে কিন্তু যখনই সুযোগ পাচ্ছে তখনই এসে এই মানে টানাটানি করতে করতে এই অবস্থা করে দিচ্ছে গাছে। আর লাবু বসেছে যে পড়তে, আর রিভুর লেগেছে আবার ঠান্ডা। রিভু এখানে বসে বসে বাবার সঙ্গে গ্যাস দিচ্ছে, আর বসে বসে দেখো মোবাইল মোবাইল দেখছে। আর ওকে বললাম যে এই ড্রয়িংটা করতে, স্কুল থেকে এই ড্রয়িংটা দিয়েছে ওকে, এই ড্রয়িংটা করার জন্য। তো গ্যাসটা নিয়েই ও ড্রয়িংটা করবে।
গ্যাসটা হচ্ছে বাড়িতে একদম জল ভাত, একটু ঠান্ডা লেগে গেলে ওকে গ্যাস দিতে হবে। আর ফ্রিজে মাছ আছে, চলো মাছটা একটু ভিজিয়ে দিই। আরও সকালে ভেজাতে তো মাঝে মাঝে মনে থাকে, মাঝে মাঝে মনে থাকে না। এটা রাত্রেবেলায় দুধ দুধ খেয়েছিল, তো দেখো পুরো মানে দুধ বলতে কি রাতে ওকে একটু সুজি খাইয়ে দিয়েছিলাম, ও খায়নি, অন্য কিছু তো ঘরের মধ্যেই ছিল, বাটিটা একটু ভিজিয়ে দিলাম। আর এই যে মাছ, মাছটা একটু দেরিই হবে ইয়ে করতে, ভেজানো হোক। আর চাটা ঢেলে নিই। চায়ের খুব একটা নেশা নেই, কিন্তু কি বলতো ওই যে মনে হয় কি কাজকর্ম করার পরে এমন একটা অভ্যাস হয়েছে যে একটু চা না খেতে পারলে হয় না, সেই রকমই আর কি একটা অভ্যাস। কিন্তু চা যে খেতেই হবে অনেক সময় হয় না, ওই বাপের বাড়ি গেলে পারে তখন বেশি বিশেষ করে বুঝতে পারি যে তখন চা না খেলেও দেখি না আমার রান্না বান্না করেছে ভাত খাওয়া হয়ে যায়, তখন বুঝতে পারি যে না তাই তো কোনো নেশা নেই তো চায়ের। তাহলে অনেকে হয় না যে চা চা খেতে না পারলে ভালো লাগে না শরীর মনের মধ্যে, এরকম একটা ব্যাপার। কিন্তু বাড়িতে থাকলে কিন্তু ঠিক নিয়ম করে চা খাওয়া হয়, সেটা আর ভুল হয় না। ছাদের থেকে না যাই, উফ ছাদে আসলে শুধু এইটা দেখলেই মনটা ভরে যায়। এই তো ছাদে এসেছি। বাবা পাশের বাড়ি যে পাথরের কাজ হচ্ছে, এত আওয়াজ। কটা সবজি নেব, কি সবজি বলো তো? পালং শাক। মানে এত পরিমাণে এই সাইডটাই হয়েছে। হ্যাঁ
চুরি চুরি করে নিচের থেকে কিছু নিয়ে এসছে।
কি চুরি করে নিয়ে এসছে বলো?
বলবো? ওই যে ওই বিস্কুট গুলো নিয়ে এসছে।
ও তাই?
হ্যাঁ,
তো এইখানে দেখো এত পরিমাণে ঘন ঘন হয়েছে না,
এগুলো কি
তো তুলে তুলে নি কটা। তো অনেকটাই ফাঁকা ফাঁকা করে দিলাম। আর এই যে তুলেছি, সর না রিভু, আমি নিচ্ছি সরো। এখন নিচে গিয়ে পরিষ্কার করবো, এখন আর পরিষ্কার এখানে বসে করার সময় নেই।
তুলি দাও, চলো এগুলো নিচে করবো।
হ্যাঁ অনেকগুলো তুলে নিলাম। এটা ফাঁকা ফাঁকা অনেক আগে মা যখন এসেছিল না, তো তখনই বলেছিল এটা ফাঁকা ফাঁকা করে দিবি তাহলে ভালো হবে। আর যেখানে একটা হয়েছে সেখানে যে কি ভালো হয়েছে, চলো তোমাদের দেখাই যেখানে একটা হয়েছে। এই দেখো ধনে পাতার মধ্যে হয়েছে, কি সুন্দর হয়েছে দেখো, একটা হয়েছে কিন্তু কি সুন্দর হয়েছে দেখো, একই সেম সেম গাছ। আর এক আর একটা জায়গায় তো সেটা তো ভীষণই ভালো হয়েছে।
এই দেখো, এই যে একটা হয়েছে, একটা গাছ, দেখছো কতটা সুন্দর হয়েছে, পাতাগুলো কি দারুণ। একটা গাছ, এটা কিন্তু একেবারেই একটা গাছ, দেখো কি সুন্দর হয়েছে। একটা গাছ হলে পরে কেমন হয়। আর এখানে এতগুলো লাগানো হয়েছে একসঙ্গে, অনেক বীজ পড়ে গেছে, তো এখানে ভালো। আয় চলে আয় বাবা, চলে আয়, আয় আয় আয়, স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি আসো। অনেকগুলো হয়েছে, তো সেখানে এইরকম হয়েছে। পালং শাক রান্না করবো আজকে। আসো আসো, এসো এসো তাড়াতাড়ি এসো এসো এসো। এই দেখো ছাদের থেকে তুলে নিয়ে এসছে কত ফুল, আচ্ছা বেশি ফুল হলে না ঘরটা পুরো ভরা ভরা লাগে, কি সুন্দর লাগছে না গাছে যদি প্রতিদিন এত এত ফুল হয়। আর এই যে বড় গাঁদা, যে গাঁদা যে ফুলগুলো তিনটেই হয়েছিল তোমরা দেখেছিলে, তো এরপরে নষ্ট হয়ে যাবে, তো লাবুকে বললাম তুলেই নিয়ে আয়, তো তুলেও নিয়ে এসছে লাবু। আচ্ছা কিন্তু মন্দিরটা বেশ সুন্দর লাগবে, নানান কালারের ফুল, তাই না, হলুদ, একটু লাল আর পার্পেল। আর এখানটা মনে হচ্ছে একটু রোদ রোদ বেরিয়েছে হালকা হালকা। হয়ে গেছে হয়ে গেছে। ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, এরকম সোজা সোজা ড্রয়িং এরকম সোজা সোজা করবো। পড়ো, ওই জন্য রাত্রে পড়ে দিতে হয় না, তুমি পড়তে পড়লে রাত্রে পড়লে না, না, না।
লাবু স্কুলে যাবে না?
তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। কাটা,
কাটার আমি দিতে পারবো না, সরি।
কাটা, এই যে কালার, এই যে, এই যে, এই যে, এই যে, না, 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 তাড়াতাড়ি পড়ো।
মনি আংশিকা কি সুন্দর ইয়ে করে।
বাহ, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, করো, করো, করো।
বাবা তুই সাবধানে থাকবে।
হ্যাঁ সাবধানে থাকবো। আচ্ছা তুমি তাড়াতাড়ি ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? টাটা। রোদ ওঠেনি।
স্কুলে রিভুকে যতক্ষণ স্কুলে পাঠাবো না ততক্ষণ তার আগে পর্যন্ত বাড়িতে মনে হয় যুদ্ধ চলে, এরকমই অবস্থা। হোমওয়ার্ক ঠিক করে করতে চায় না। কালকে রাতেই বললাম ড্রয়িংটা করে নিতে, করলো না, একটু পরেই বললো আমি আর এটা কালকে সকালে করবো। সকাল থেকে কখন থেকে বলছে কর কর কর, এই দেখো যাওয়ার সময় খেতে খেতে করলো, করে তারপরে ও ওকে বের করে দিলাম আর কি, বাবা নিয়ে গেল স্কুলে। তার আগে দেখো আমাকে বলছে তুমি সাবধানে থাকবে, আমি তাড়াতাড়ি চলে আসবো, এরকম কিন্তু রিভু বলে। তো তারপর আমি লাবু ওইদিকে পড়াশোনা করছিলো, ওকে আমি এই যে ভাত মেখে সিদ্ধ ভাত মেখেই খাইয়ে দেবো। আর দুপুরে না রান্না বান্না এখনও করিনি, তো করবো, ওকে খাইয়ে দিয়ে তারপরে দেখো রান্নাঘরে করবো চলে আসলাম।
তো খাওয়া দাওয়া করে রিভুকে স্কুলে পাঠিয়ে বিভু চলে গেছে অনেকক্ষণ আগে দোকানে। এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এই যে গাছের পালং শাক সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছে, আর এখানে আলু, আলু দিয়ে হবে মাছ দিয়ে, আর এখানে মশলাও করে নিয়েছি। আর এখানে দেখো মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, ভাজা হচ্ছে।
আর আমরা খাওয়া দাওয়া করে দেখো রান্নাটা এদিকে বসিয়ে দিলাম। এই যে শাক গাছ মানে ছাদের থেকে তোলা পালং শাক, কচি কচি একদম, সে পালং শাক দিয়ে রসুন দিয়ে আর মাছ ভেঙে দিয়ে রান্না করব। আর এদিকে আলু দিয়ে দেখো আলু দিয়ে রান্না করব হচ্ছে ওই মাছের তরকারি, আর টমেটো দেবো ওর মধ্যে, আর মশলা দিয়ে করব ওই কাতলা মাছের আর কি তরকারি।
রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, আর এই যে বাসনও সব মেজে নিয়েছি।
আর দেখো এর মধ্যে আমার রান্না হয়েও গেছে।
আর এই দেখো রান্না করার পরে তোমাদের দেখো, এই দেখো এইটুকুনি হয়ে গেছে পালং শাকের তরকারি, মাছ ভেঙে দিয়ে রান্না করেছি। আর এখানে ওই যে আলু দিয়ে কাতলা মাছ দিয়ে তরকারি। তো এই যে তো লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর এখানে ভাত। তো এই তো রান্না বান্না। চলো এটা এটা পেতে দিই, এটাও মেজে নিয়েছি। এই যে
বিভু চলে এসছে খেতে, কারণ বিভু না এখন একবার করেই খাচ্ছে, খুব কম দুবার খায় আর কি। দিনের বেলার খাবারটা রুটি তো হয় না সেভাবে, রুটি খেতেও চায় না আর ভাতও খায় না, ও একবারেই খাচ্ছে। এই যে বারোটা একটা বাজে।
বিভু খেতে বসেছে। আর আমার কাজকর্ম রান্না বান্না হওয়া মানে কাজকর্ম হয়ে গেছে। এখন এই সাইডে একটু ঝাড় দিয়ে স্নান করতে যাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো।